অত্র এলাকার এই বাড্ডা বাউরা চল্লিশ গ্রামের যারা কবরবাসী সবার জন্য দোয়া করব। তথাপি উম্মতে মুহাম্মাদি যারা কবরবাসী হয়ে গেছে সবার জন্য আমরা দোয়া করব। আল্লাহ পাক যেন সকল কবরবাসীকে জান্নাতের আলা মাকাম দান করে পড়ি আমিন। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি। আল্লাহুম্মা আরহামনি বিল কুরআনিল আযীম واجعله لي إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل وآناء النهار واجعله لي حجة يا رب العالمين. দয়াময় আল্লাহ, মেহেরবান আল্লাহ, সেই সকাল বেলা থেকে আপনার লৌহে মাহফুজের কালাম আমরা তেলাওয়াত করেছি, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত সমাপ্ত করেছি। আল্লাহ বিকাল বেলা কবর জিয়ারত করেছি, মাগরিবের পর থেকে পর্যন্ত আল্লাহ উলামায়ে কেরাম কথা বলেছেন। রব্বুল আলামিন মিলাদ ও কিয়াম হয়েছে, কবর জিয়ারত হয়েছে, ফাতিহা পড়েছি, ক্লাস পড়েছি। আল্লাহ আমাদের সবগুলো আমল আপনার শাহী দরবারে কবুল করে নেন। হাদিয়া গুলাম লক্ষ কোটি গুণ বাড়ায়া দয়াল নবী, মায়ার নবী, নূরের নবীর নূরের কদমে পাকে কবুল করে নেন। তামাম নবী রাসূলদের আরোহার মাঝে কবুল করে নেন। মাশরিক হইতে মাগরিব, সীমাল হইতে জনক পর্যন্ত এক যাররা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া কবুল করে নেন। বিশেষ করে এই বাড্ডা পাটোয়ারি বাড়িরা আল্লাহ যারা শুরু থেকে আজ পর্যন্ত দুনিয়া ছেড়ে আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকলের কবরে হাদিয়া কবুল করে নেন। আলহাজ শাহ সুফি আসগর আলী পাটোয়ারির রুহে কবুল করে নেন। আলহাজ ফাজিলউদ্দিন পাটোয়ারি, নুরুল হক পাটোয়ারির রুহে কবুল করে নেন। আল্লাহ ওনাদের পূর্বপুরুষদের রুহে কবুল করে নেন। আল্লাহ ওনাদের অধস্তন পুরুষদের কবরে হাদিয়া কবুল করে নেন। আল্লাহ এই বাড্ডা বাউড়া কাজিরগাঁও সোহিল পড়কাক বাড়িয়া সারাশিয়ানি চন্দ্র পড়া আল্লাহ আশেপাশের চল্লিশ গ্রামের মুসলমান ইমানদার মুত্তাকিন যারা দুনিয়ার বুক থেকে চলে গেছেন আল্লাহ প্রত্যেকের কবরে খতমে কোরআন নাজাতের দরিয়া বানায়া দাও, জিয়ারতের হাদিয়া কবুল করে নাও আল্লাহ। সূরা ফাতিহা সূরা ইখলাস তিলাওয়াতের হাদিয়া কবুল করে নাও আল্লাহ। উলামায়ে কেরাম যা কথা বলেছেন কবরবাসীদের নাজাতের দরিয়া হিসাবে কবুল করে নেন। বিশেষ করে আল্লাহ আজকের এই আয়োজন করতে গিয়ে যারা এক টাকা এক হাজার পাঁচশো একশো দুই হাজার তিন হাজার পাঁচ হাজার যে জায়গা দান করলো আল্লাহ বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে ত্যাগ তিতিক্ষা পরামর্শ দিয়ে আল্লাহ যারা যেভাবে অংশগ্রহণ করেছে মালিক সকলকে দুই জাহানের নিয়ামতের অংশীদার বানায়া দাও আল্লাহ। সকলের দানগুলা কবুল আর মঞ্জুর করে নাও। দানের বিনিময় দুই জাহানের নিয়ামত মালিক বানায়া দাও। দানের বিনিময় দুই জাহানের বালা মুসিবত দূর করে দাও আল্লাহ। দুনিয়ার জীবনটা আনন্দময় করে দাও আল্লাহ। বালা মুসিবত থেকে হেফাজত করে নাও আল্লাহ। বিশেষ করে প্রবাসীদের কামাই রোজগারে বেহিসাব বরকত দান করে দাও আল্লাহ। বাড়ি ঘরে খোঁজ খবর পাঠাতে পারে তৌফিক দান করে দাও আল্লাহ। ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। চাকরিজীবীদেরকে সম্মানের সাথে চাকরি করার তৌফিক দান করে দাও আল্লাহ। কৃষক শ্রমিক যারা আছে আল্লাহ কর্মক্ষেত্রে সফলতা দান করে দাও আল্লাহ। যারা শিক্ষার্থী রয়েছেন ছাত্র ভাই বন্ধু যারা আছে আল্লাহ গো তাদের ছাত্রত্ব জীবন সফলতার সাথে উত্তীর্ণ হবার তৌফিক দান করে দাও। পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছে আল্লাহ, মা বোনদের মনের নেক আশা পূরণ করে দাও। মা বোনদের আল্লাহ যাবতীয় বালা মুসিবত দূর করে দাও। বিমার আফাত থেকে হেফাজত করো আল্লাহ। জনাব ফিরোজ আলম পাটোয়ারি অসুস্থ, আল্লাহ শেফার ফয়সালা করে দাও, সুস্থতা নসিব করে দাও। আয় আল্লাহ, এই মুহূর্তে যে যে নিয়তে হাত তুলেছে রে মালিক আল্লাহ, একটা বান্দা কেউ খালি ফিরাইয়া দিও না, সকলের মনের নেক আশা পূরণ করে দাও আল্লাহ। বাউরা নিবাসী ইঞ্জিনিয়ার সফিউল্লাহ সাহেব আজকে দুনিয়া থেকে চলে গেছে, মালিক কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। দুনিয়ার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আনার আব্বা আম্মার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আহলে আওলাদ থেকে যারা কবরবাসী হয়েছে তাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন আজকের সকল আয়োজন কবুল করে নাও।
আগামীতে ওই আয়োজনকে আরো সুন্দর ব্যাপকভাবে আয়োজন করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ যুবক ভাইদেরকে ইসলামের পথে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ও মালিক, যতগুলো ফরিয়াদ করেছি আপনার হাবিবের উসিলায় আমাদের মুনাজাতের তামাম ফরিয়াদগুলো কবুল করে নাও। আল্লাহুম্মা রাব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের এই জন্মভূমি বাংলাদেশের উপর আপনার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ এই দেশের চোর, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ, হাইজেকার, লুটেরা, আল্লাহ তাদের থেকে আমাদের সকলের জান ও মাল হেফাজত করে নাও। আল্লাহ যারা মব সৃষ্টি করে দেশের নিরীহ মানুষদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, আল্লাহ তাদের বিচার আপনার আদালতে ছেড়ে দিলাম। আল্লাহ আপনি তাদেরকে বিচারের আওতায় এনে নেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলের জান ও মালকে হেফাজত করে নাও। আল্লাহ আমাদের ইজ্জত সম্মান বাড়াইয়া দাও, আমাদের রিজিকের মধ্যে প্রশস্ততা দান করে দাও, আমাদের জবানগুলো হেফাজত করে দাও, আমাদেরকে হালাল খাদ্য গ্রহণ করার তৌফিক দাও, হারাম থেকে আমাদেরকে হেফাজত করে দাও, চুগলখড়ি, গীবত, পরনিন্দা, শিকায়াত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।